নমস্কার কৃষক বন্ধু, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধান চাষে 25 থেকে 30 দিন বয়সে আমরা যে মাজরা পোকা বা পাতামোড়া পোকার আক্রমণ দেখতে পাই,
সেই পোকার আক্রমণ থেকে আমরা ধানকে কিভাবে সুরক্ষিত রাখব সেই বিষয়ে। তো কৃষক বন্ধু, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা মূলত আমাদের ধানের জমিকে মাজরা পোকার আক্রমণ থেকে সুরক্ষিত রাখার জন্য দুই ধরনের মেডিসিন ব্যবহার করতে পারি। একটি হচ্ছে আক্রমণ হওয়ার আগে আমরা কিছু মেডিসিন ব্যবহার করতে পারি আগাম সতর্ক হিসেবে, এবং দ্বিতীয়টি হচ্ছে আক্রমণ হওয়ার পর আমরা যখন দেখতে পাবো যে আমাদের ধানের জমিতে আক্রমণ হয়েছে, ঠিক তখনই আমরা ধানের জমিতে সেই কীটনাশকটি প্রয়োগ করে আমরা ধানকে মাজরা পোকার আক্রমণ থেকে সুরক্ষিত রাখতে পারবো। তো এই কীটনাশকগুলোর মধ্যে আগাম সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করার জন্য কয়েকটি দানাদার kitnashak রয়েছে, যে কীটনাশকগুলো ব্যবহার করলে আগামী দিনে আপনার ধান খেতে আর মাজরা পোকা আক্রমণ করতে পারবে না। তো এই মাজরা পোকার আক্রমণ যাতে পরবর্তী সময় করতে না পারে তার জন্য আপনি আগাম প্রোটেকশান তৈরি করে রাখবেন আপনার ধানের জমিতে। তো এর জন্য আমি বিশেষ কয়েকটি সর্বসেরা দানাদার kitnashak বেছে নিয়েছি। এই কীটনাশকগুলো আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়া যখন আপনার ধানে আপনি মাজরা পোকার আক্রমণ লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ এই ধরনের কিছু কিছু পাতা সাদা রং ধারণ করবে, এই সাদা পাতাগুলো যখনই আপনার চোখে পড়বে এবং তার সাথে সাথে আরেকটা জিনিস আপনি লক্ষ্য করবেন, যখন আপনার জমিতে ছোট ছোট বাদামি রঙের প্রজাপতিগুলো ঘুরতে শুরু করবে তখনই বুঝবেন যে আগামী দিনে আপনার ধানে মাজরা পোকার আক্রমণ শুরু হতে চলেছে। কারণ এই ছোট ছোট বাদামি রঙের প্রজাপতিগুলোই ডিম পেড়ে দেয় আমাদের ধানের পাতায়, আর সেখান থেকে লার্ভা তৈরি হয়ে সেই লার্ভাগুলোই আমাদের ধানের পাতার সবুজ অংশটিকে খেয়ে ফেলে এবং সেই পাতার মধ্যেই বাসা তৈরি করে। এবং পরবর্তী সময় কিছু কিছু লার্ভা আমাদের ধানের গাছের একদম গোড়ায় পৌঁছে যায়, গাছটির ভেতরে পৌঁছে গিয়ে গাছের মূল অংশটিকেই কেটে দেয়। আর পরবর্তী সময় যখন ধানের থোর আসে বা শীষ বেরোতে শুরু করে তখন ধানে সাদা শীষ দেখা যায়। তো যাই হোক, এরকম পরিস্থিতি যখন আপনি আপনার ধানের জমিতে লক্ষ্য করতে পারবেন তখনই বুঝবেন যে আপনার ধানের জমিতে মাজরা পোকার আক্রমণ হতে চলেছে। তো এই মাজরা পোকার আক্রমণ যখন হয়ে যাবে তখন আপনি কোন কোন মেডিসিনগুলো ধানের জমিতে স্প্রে করলে এই মাজরা পোকার আক্রমণ থেকে ধানকে অতি দ্রুত সুরক্ষিত রাখতে পারবেন এবং মাজরা পোকাগুলো ধ্বংস করতে পারবেন, সেই মেডিসিনগুলো কী কী রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো কৃষক বন্ধু, ধানে মাজরা পোকা নিয়ন্ত্রণ করার জন্য যে কীটনাশকগুলো আপনি স্প্রে করবেন সেই কীটনাশকগুলি স্প্রে করার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাকে জানতে হবে।
এই নিয়মগুলোর মধ্যে প্রথমেই আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ধানে মাজরা পোকা আক্রমণ হওয়ার পর যখন আপনি এই কীটনাশকগুলো স্প্রে করতে যাবেন তখন যেন কোনো রকম রৌদ্রের প্রভাব না থাকে, অর্থাৎ বিকেলের দিকে আপনি এই পোকার ওষুধটি আপনার জমিতে স্প্রে করবেন, তাহলে সবথেকে বেশি ভালো কাজ আপনি লক্ষ্য করতে পারবেন। কারণ যে কোনো ধরনের পোকা আমাদের ফসলে আক্রমণ করার পর সেই পোকাগুলো সূর্যের আলোতে বা রৌদ্রে পাতার নিচে অথবা গাছের গোড়ায় মাটির নিচে গিয়ে আশ্রয় নেয়। তো অবশ্যই যখন সূর্যের আলো কমে যায়, অর্থাৎ সন্ধ্যাবেলা বা রাতের অন্ধকারে এই পোকাগুলো খাবার খাওয়ার জন্য বাইরে বেরিয়ে আসে। আর আপনি যদি বিকেলের দিকে সেই গাছে বা ফসলে আপনি স্প্রে করেন, সেই কীটনাশকটি অবশ্যই সেই পোকার গায়ে সংস্পর্শে চলে আসবে। আর কন্ট্যাক্ট insecticide হওয়ার জন্য অবশ্যই সেই মেডিসিনটি দ্রুত কার্যকরী ক্ষমতা দেখাতে পারবে এবং পোকাটিকে অতি অল্প সময়ের মধ্যে ধ্বংস করতে পারবে। তাই এই মেডিসিনগুলো অবশ্যই বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করবেন, তাহলেই আপনি যথেষ্ট পরিমাণে অল্প সময়ের মধ্যে এর কার্যকরী ক্ষমতা লক্ষ্য করতে পারবেন। এবারে আরেকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আগামী 24 ঘন্টার মধ্যে যাতে আবহাওয়ার কোনো খারাপ লক্ষণ আপনি না দেখতে পারেন, অর্থাৎ যাতে কোনো রকমভাবে বৃষ্টির জল সেই পাতা বা সেই গাছের মধ্যে পড়ে মেডিসিনটিকে ধুইয়ে দিতে না পারে, সেই বিষয়টি আপনাকে খেয়াল রেখে আপনার ফসলে মেডিসিনের প্রয়োগ করতে হবে। তো কৃষক বন্ধু, আক্রমণ হওয়ার আগে অর্থাৎ আগাম প্রোটেকশন হিসেবে আপনি কোন কোন কীটনাশকগুলো ব্যবহার করলে দ্রুত আপনার ধান ক্ষেতকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন, আগামী দিনে অর্থাৎ আগামী 25 থেকে 30 দিন পর্যন্ত আপনার ধানে মাজরা পোকার আক্রমণ হতে পারবে না। সেই মেডিসিনগুলোর মধ্যে প্রথমেই যে মেডিসিনটির কথা আপনাকে বলবো সেটি হচ্ছে ফাটেরা। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে ক্লোরোআন্ট্রানিলিপ্রোল 0.4% এবং এটি অবশ্যই দানাদার আকারে পাওয়া যায়। এটি আপনি যদি আপনার জমিতে প্রতি একরে 4 কেজি হারে ছিটিয়ে ব্যবহার করেন, তাহলে আগামী 25 থেকে 30 দিন পর্যন্ত আপনার ধানে কোনোরকম মাজরা পোকা বা পাতামোড়া পোকার আক্রমণ হতে পারবে না। এবারে এটি যদি আপনি আপনার এলাকায় না পান তাহলে বায়ারের রিজেন্ট আলট্রা এই মেডিসিনটিও আপনি ব্যবহার করতে পারেন। এটিও দানাদার আকারে একটি kitnashak. এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে ফিপ্রোনিল 0.6% এবং এটিও আপনি প্রতি একরে 4 কেজি হারে ব্যবহার করলে যথেষ্ট পরিমাণে মাজরা পোকার আক্রমণ থেকে ধানকে সুরক্ষিত রাখতে পারবেন। এছাড়াও আরেকটি মেডিসিন রয়েছে সেটি হচ্ছে সিনজেন্টার ভিটাকো, এটিও আপনি ব্যবহার করতে পারেন। এটির মধ্যে যে টেকনিক্যাল রয়েছে ক্লোরোআন্টানিলিপ্রোল 0.5% এবং তার সাথে রয়েছে থায়ামেথাক্সাম 1%, এটিও দানাদার আকারে আপনি পেয়ে যাবেন। তবে এটির ডোজ অবশ্যই একটু আলাদা। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি একরে 2.5 কেজি আপনাকে ব্যবহার করতে হবে ধানের জমিতে। তো এছাড়াও আপনি যদি অন্য আরও কোনো kitnashak খুঁজে নেন তাহলে বলবো আপনি অবশ্যই আদামা কোম্পানির ব্যারোস এটি আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। এই ব্যারোজের মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে কার্টাপ হাইড্রোক্লোরাইড 7.5%। এর সাথে আরেকটি টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট 0.25%। এটিও দানাদার আকারে আপনি বাজারে পেয়ে যাবেন। এর মধ্যে যে ডোজ রয়েছে অর্থাৎ এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি একরে 3 কেজি হারে আপনাকে ব্যবহার করতে হবে, তাহলেই দুর্দান্ত কাজ আপনি পাবেন। তো এই মেডিসিনগুলোর মধ্যে কোনটি আপনি ব্যবহার করবেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি আপনি ভাবছেন যে এখন তো আমার জমিতে মাজরা আক্রমণ করেনি, তাহলে এখন আমি মেডিসিন ব্যবহার করব কেন, শুধু শুধু টাকা খরচা বাড়াবো কেন, তাহলে আপনি অবশ্যই আক্রমণ করার পর ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনাকে কিছু লিকুইড kitnashak ব্যবহার করতে হবে, যেটি স্প্রে হিসেবে আপনাকে বেছে নিতে হবে। এই লিকুইড কীটনাশকগুলো যদি আপনি সঠিক সময়ে, সঠিক পরিমাণে, সঠিক পদ্ধতিতে ব্যবহার করেন তাহলে অবশ্যই অল্প সময়ের মধ্যে অতি সহজেই আপনি মাজরা পোকার আক্রমণ থেকে আপনার ধানকে সুরক্ষিত রাখতে পারবেন। এই লিকুইড কীটনাশকগুলোর মধ্যে আমি কয়েকটি kitnashak সম্বন্ধে আপনাকে বলতে চলেছি। এই কয়েকটি কীটনাশকের মধ্যে যেটি আপনি আপনার হাতের কাছে পেয়ে যাবেন, অবশ্যই ব্যবহার করলে 100% কার্যকরী ক্ষমতা আপনি লক্ষ্য করতে পারবেন। তবে অবশ্যই এটি সঠিক সময়ে ব্যবহার করতে হবে। তো পরবর্তী আলোচনায় যাওয়ার আগে কৃষক বন্ধু আপনার কাছে একটি অনুরোধ, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের বিভিন্ন রকম কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে কালো রঙের যে বটনটি দেখতে পাচ্ছেন সেই সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে। তো আমি যে লিকুইড কীটনাশকগুলোকে বেছে নিয়েছি এই কীটনাশকগুলোর মধ্যেই সবথেকে বেশি পরিমাণে ব্যবহার করে থাকেন আমাদের চাষি বন্ধুরা। তো অবশ্যই আপনি কোনটি ব্যবহার করেছেন অলরেডি সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং কেমন কাজ পেয়েছেন সেটিও অবশ্যই জানাবেন। তো অবশ্যই আজকে প্রথম যে কীটনাশকটির কথা আপনাকে বলবো সেটি হচ্ছে হামলা 550। এই হামলা 550 এই কীটনাশকটির মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে ক্লোরোপাইরিফস 50% এবং সাইপারমেথ্রিন 5%। এই টেকনিক্যালের অনেক ধরনের kitnashak আপনি আপনার বাজারে পেয়ে যাবেন। এই টেকনিক্যালটি সবথেকে বেশি কাজ করে থাকে ধানের মাজরা নিয়ন্ত্রণের জন্য বা পাতামোড়া পোকা নিয়ন্ত্রণের জন্য। তো এই একই টেকনিক্যালের আরও অনেক kitnashak রয়েছে, যেমন আপনি ক্যানন ব্যবহার করতে পারেন, এটিও সেম টেকনিক্যালের একটি kitnashak। এছাড়াও রয়েছে টাটা কোরান্ডা, এই কোরান্ডাও আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও জেইউ কোম্পানির জুপিটার 505 এটিও আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেক অনেক ধরনের kitnashak পেয়ে যাবেন এই সাইপারমেথ্রিন এবং ক্লোরোপাইরিফসের টেকনিক্যালে। তো এটি আপনি যদি ব্যবহার করেন তাহলে কি পরিমাণ ব্যবহার করবেন সেটি সবথেকে গুরুত্বপূর্ণ। এটি যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি লিটারে 2 ml হারে আপনাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ 15 লিটার জলের মধ্যে আপনি 30 ml ব্যবহার করলে যথেষ্ট ভালো কাজ পাবেন।
তো কৃষক বন্ধু, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।